অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা ছিল এই চামড়া শিল্পকে বাঁচিয়ে আগামী দিনে এই বাংলাদেশের শিল্পকে আগামী দিনে আমরা রপ্তানি করে একটা বিশাল বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোদী ইউনূসের উদ্দেশ্যে বলছি, ছাগল দিয়ে কখনো হাল চাষ করা যায় না। এই ছাগল দিয়ে যদি হাল চাষ করার চেষ্টা করেন, অন্তর্বর্তীকালীন সরকার কলুষিত হবে, আস্থা নষ্ট হবে দেশের জনগণের। তাই হচ্ছে। আপনি যদি না পারেন তাহলে বিনয়ের সহিত বলছি, সরে যান। এদেশের মানুষ কোমর শক্ত করা, হাড় মেরুদণ্ড শক্ত করা মানুষ দেখতে চায়। গত তিপ্পান্ন বছরের কলুষিত সমাজ, বিকলাঙ্গ সমাজ ভেঙ্গে দুমড়ে মুচড়ে এই তরুণ প্রজন্ম দেখেছেন গত পাঁচই আগস্টে সেটা প্রমাণ করেছে। এই তরুণরা অনেক শক্তিশালী, এই তরুণরা অনেক বুদ্ধিমত্তা। সারা পৃথিবীতে আজকে তরুণরাই নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট তরুণ সমাজ। এই তরুণ সমাজ বেঁচে থাকতে এই ভঙ্গুর বাংলাদেশ দেখতে চায় না, এই বিকলাঙ্গ সরকার দেখতে চায় না। এই চামড়া শিল্পকে কাজে লাগিয়ে আগামী দিনে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। শুধু একটু আন্তরিকতা দরকার, একটু মানবিক মানুষ দরকার এই শিল্পটাকে বাঁচানোর জন্য। আমার ভাই বলেছে এদেশের চামড়া শিল্পের জন্য আলাদা সেক্টর আছে, গবেষণা সেল আছে, নেই শুধু আন্তরিকতার মানুষ। আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা যদি রুখে দাঁড়াই, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশের সেই জনসংখ্যা আছে, কেবলমাত্র আন্তরিকতা দরকার সেটাকে জনশক্তিতে রূপান্তর করার জন্য।
হ্যাঁ, বক্তা আমাদের আর দুজন আছে তো, এটা বলবো তো একটু।
আমাদের প্রত্যাশা, আজকে আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, এই চামড়া শিল্পকে অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিষ্ঠানের রূপ দেবে, একটা শিল্পতে রূপ দিবে, যেই শিল্পের মাধ্যমে আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ জড়িত, এই লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
জি।
আমাদের চামড়া বিদেশে রপ্তানি করে, আমাদের চামড়া জাতীয় পণ্য বিদেশে রপ্তানি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, তাহলেই আমরা এগিয়ে যাব। মানবিক মানুষ দরকার, সৎ মানুষ দরকার, দেশপ্রেমিক মানুষ দরকার। আজকের এই চমৎকার আয়োজন করার জন্য, আমাকে দাওয়াত দেওয়ার জন্য, আমন্ত্রণ করার জন্য কৃতজ্ঞতা, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস, এই চামড়া শিল্প নিয়ে অনেক রাস্তায় দাঁড়িয়েছি, আমরা কথা বলেছি, সমস্যা সমাধানের অনেক উদ্যোগ নিয়েছে, প্রকৃত অর্থে সমাধান হয়নি। আমি বারবার বিভিন্ন সভা সেমিনারে বলেছি, একজন কৃষক এক কেজি ধান উৎপাদন করে বিক্রি করে বিশ টাকা, কত পরিশ্রম করে, কত কষ্ট করে সে প্রান্তিক লেভেলের একজন কৃষক এক কেজি ধান বিক্রি করে বিশ টাকা, অথচ একজন শিল্পপতি শুধু একটু পানি তাও নিচ থেকে উঠিয়ে বিক্রি করে বিশ টাকা। এই যে বৈষম্য, প্রান্তিক লেভেল আর এদেশের শিল্পপতিরা আজকের সরকারকে কন্ট্রোল করে এটা আবারও প্রমাণ করলো।
বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার আন্দোলন, চামড়া শিল্পের ধস, মানে সিন্ডিকেট, চামড়া শিল্পের সিন্ডিকেট রুখে দাঁড়াও।
এক জোড়া জুতার দাম তিন হাজার টাকা সর্বনিম্ন এখন চামড়ার।
অথচ একটা চামড়া বিক্রি হয় এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু আমাদের বিক্রি হয়েছে, চারশো টাকা চামড়া বিক্রি করেছি। আগের সরকারগুলো বলেছে সিন্ডিকেট দূর করতে পারেনি, আজকে তো কোনো সরকার নেই, আজকে জনগণের সরকারই বলা যায় অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা ছিল এই চামড়া শিল্পকে বাঁচিয়ে আগামী দিনে এই বাংলাদেশের শিল্পকে আগামী দিনে আমরা রপ্তানি করে একটা বিশাল বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোদী ইউনূসের উদ্দেশ্যে বলছি, ছাগল দিয়ে কখনো হাল চাষ করা যায় না। এই ছাগল দিয়ে যদি হাল চাষ করার চেষ্টা করেন, অন্তর্বর্তীকালীন সরকার কলুষিত হবে, আস্থা নষ্ট হবে দেশের জনগণের। তাই হচ্ছে। গণবিপ্লবের পরে সরকারের চরিত্র এটা হতে পারে না। রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে দ্বিতীয়বার, এই চরিত্র দেখার জন্য না। তিনশো টাকা চারশো টাকা একটা চামড়া বিক্রি হয়, যেই বাংলাদেশে এই সিন্ডিকেট ভাঙতে পারলেন না, অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আর কবে পারা যাবে? দলীয় সরকার আসলে সিন্ডিকেটের কবলের বাইরে যেতে পারে না। আপনার কাছে প্রত্যাশা করেছিলাম, সেটাও আপনি দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছেন। আপনি যদি না পারেন তাহলে বিনয়ের সহিত বলছি, সরে যান। এদেশের মানুষ কোমর শক্ত করা, হাড় মেরুদণ্ড শক্ত করা মানুষ দেখতে চায়। গত তিপ্পান্ন বছরের কলুষিত সমাজ, বিকলাঙ্গ সমাজ ভেঙ্গে দুমড়ে মুচড়ে এই তরুণ প্রজন্ম দেখেছেন গত পাঁচই আগস্টে সেটা প্রমাণ করেছে। এই তরুণরা অনেক শক্তিশালী, এই তরুণরা অনেক বুদ্ধিমত্তা। সারা পৃথিবীতে আজকে তরুণরাই নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট তরুণ সমাজ। এই তরুণ সমাজ বেঁচে থাকতে এই ভঙ্গুর বাংলাদেশ দেখতে চায় না, এই বিকলাঙ্গ সরকার দেখতে চায় না। এই চামড়া শিল্পকে কাজে লাগিয়ে আগামী দিনে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। শুধু একটু আন্তরিকতা দরকার, একটু মানবিক মানুষ দরকার এই শিল্পটাকে বাঁচানোর জন্য। আমার ভাই বলেছে এদেশের চামড়া শিল্পের জন্য আলাদা সেক্টর আছে, গবেষণা সেল আছে, নেই শুধু আন্তরিকতার মানুষ, মানবিক মানুষ, দেশপ্রেমিক মানুষ। যতদিন পর্যন্ত আমরা মানবিক না হব না হব মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবো না, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না।
এটা ধরে থাকা তো বিশাল কষ্টের ব্যাপার। আর আর মানুষ আনে না তা।
আগে মানবিক হতে হবে আমাদের। যতদিন পর্যন্ত মানবিক না হব, দেশপ্রেমিক না হব, ততদিন পর্যন্ত শত শত আন্দোলন, সংগ্রাম, সভা, সিম্পোজিয়ামের মাধ্যমেও আমাদের ফলাফল আসবে না। পাঁচই আগস্টের পরে রাজনীতিক হানাহানির একটা বিশাল রূপ আমরা দেখছি। এটা হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না।
এক আল্লাহকে বন্দনা করি আমরা, এক আল্লাহকে সিজদা করি, এক আল্লাহ নবীকে আমরা মানি, শেষ নবী। অথচ আমাদের এই মুসলমানদের মধ্যে আজকে হানাহানি, রাহাজানি, সবচেয়ে বিদ্বেষ, হিংসা, সিয়াসুন্নির দ্বন্দ্ব। যখন সারা পৃথিবীর ড্রোন আবিষ্কার করে, পারমাণবিক বোমা আবিষ্কার করে, আমরা তখন কি নিয়ে ব্যস্ত জানেন? সিয়াসুন্নির দ্বন্দ্ব। আমরা তখন নামাজে হাত নিচে বাঁধবে না উপরে বাঁধবে, সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। সারা পৃথিবীতে আজকে মুসলমানরা কলুষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
এটা ধরবো কে? একটা লোক দেখেন না।
আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা যদি রুখে দাঁড়াই, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশে সেই জনসংখ্যা আছে, কেবলমাত্র আন্তরিকতা দরকার সেটাকে জনশক্তিতে রূপান্তর করার জন্য।
ধরো, ধরো, ধরো।
বক্তা আমাদের আর দুজন আছে তো, এইটা বলবো তো একটু।
আমাদের প্রত্যাশা, আজকে আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, এই চামড়া শিল্পকে অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রতিষ্ঠানে রূপ দেবে, একটা শিল্পতে রূপ দিবে, যেই শিল্পের মাধ্যমে আগামী দিনে লক্ষ লক্ষ মানুষ জড়িত, এই লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের চামড়া বিদেশে রপ্তানি করে, আমাদের চামড়া জাতীয় পণ্য বিদেশে রপ্তানি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, তাহলেই আমরা এগিয়ে যাব। মানবিক মানুষ দরকার, সৎ মানুষ দরকার, দেশপ্রেমিক মানুষ দরকার। আজকের এই চমৎকার আয়োজন করার জন্য, আমাকে দাওয়াত দেওয়ার জন্য, আমন্ত্রণ করার জন্য কৃতজ্ঞতা, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।